Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে হাজির Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। আজকে আমার মনে হচ্ছে একটু আলাদা রকম একটু ভিডিও আমি করতে চাই, কারণ বাচ্চা শিশুরা কিন্তু ভীষণভাবে কিন্তু শিশুদের থেকেও মায়েদের মায়েদের ডিমান্ড ভীষণ যে আমার বাচ্চা কালো হয়ে যাচ্ছে, আমার বাচ্চা কালো রয়েছে, আমার বাচ্চাকে ফর্সা করতে হবে। এই যে একটা ব্যাপার মায়েদের মাথায় একটা সবসময় হ্যামারিং করে, এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করতে চাই। আজকের ভিডিওটি কিন্তু সেই জন্যই করা, মায়েরা খুব ভালো করে মন দিয়ে শুনবেন যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিমান্ড আপনারা করছেন। যখন বাচ্চা বেবি যখন সদ্যজাত যখন জন্ম নেয় তখন তাদের নিজস্ব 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 কালার নিয়ে জন্ম হয়। এবার এটা কিন্তু খানিকটা জেনেটিক ব্যাপার আছে যে শিশুদের কালার কীরকম হবে সেটা কিন্তু যখন পেটে থাকে তখন থেকে কিন্তু সে সেইভাবেই কালারটা নিয়ে বেরোয়। সেখানে কেউ কালো, কেউ হয়তো মধ্যম শ্যামবর্ণ, কোথাও কেউ হয়তো খুব ফেয়ার, এরকম থাকে। এখানে কিন্তু মায়েদের ভুললে চলবে না, জেনেটিক ব্যাপারটা মাথায় রাখতেই হবে। যেখানে আমার বাচ্চা যদি কালো হয় কিন্তু বাচ্চার গায়ের রঙ যেন উজ্জ্বল হয়, বাচ্চার গায়ের যেন চকচকে একটা ব্যাপার থাকে, শাইন থাকে, সেটা দেখতে হবে, হার্ডি হয়, মাসেল স্ট্রং হয়, এগুলো মাকে ভাবতে হবে যে কী করে আমার বাচ্চাকে আমি সেভাবে তৈরি করব, খুব এনার্জেটিক হয়, এদিকে খেয়াল করুন। বাচ্চাদের ক্ষেত্রে কী করতে হবে, সবসময় নিয়ম হচ্ছে বাচ্চাদের যত মানে অন্তত ছ মাস পর্যন্ত আমি বলবো প্রায়োরিটি হচ্ছে মায়ের ব্রেস্ট ফিড। ব্রেস্ট ফিড খাওয়া খাওয়া সে যখন খাবে তখন তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ জলটাও সে পেয়ে যাচ্ছে সে ব্রেস্ট ফিড থেকে, তাকে আলাদা করে জল খাওয়াতে হয় না, তাই না? আর তার পরিমাণ মতো সে নিজেই নিয়ে নেবে তার যতটা দরকার। তো ব্রেস্ট ফিড যখন খায় তখন মায়েদের কিন্তু সেই ভূমিকাটা নেই, জাস্ট মায়েদের এটাই করতে হবে। যেমন সকালবেলা একদম মিষ্টি রোদ যেটা আসে আমাদের ভোরের বেলার দিকে, তখন বাচ্চাকে একটু রোদে দিলাম, হালকা পাতলা একটা কোনো হালকা কাপড় জড়িয়ে সেখানে আমরা শুয়ে দিলাম, সেই রোদটার গায়ে লাগুক, তাতে কিন্তু অনেক মানে হার্ডি হবে বাচ্চা, তার বোনস শক্ত হবে, তার মাসেল স্ট্রং হবে, এগুলো হবে। বাচ্চাকে খুব ভালো করে অয়েল ম্যাসাজ করাবেন, অয়েল ম্যাসাজ করাবেন বাচ্চাদের সবথেকে ভালো হচ্ছে আমার অলিভ অয়েলটা করলে বেশি ভালো, বা আমন্ড অয়েল, বাদাম তেল যাকে বলে, বাচ্চার স্কিন ভীষণভাবে ময়শ্চারাইজিং করে, বাদাম তেলটা আপনারা ইউজ করতে পারেন। আর তার সঙ্গে বলবো যদি আপনারা নিজেরা তৈরি করে নিতে চান তো সদ্যজাত শিশুকেও আপনারা লাগাতে পারেন এই তেলটা, এটা কিন্তু প্রত্যেকের জন্য ভীষণ কার্যকরী, বড়রাও লাগাতে পারে এবং যারা মাঝবয়সী বাচ্চা তাদেরও লাগাতে পারেন। এখানে বাচ্চাদের কী করবেন, ধরুন অলিভ অয়েল বা আমন্ড অয়েল বা মানে বাদাম তেল সেটা নিলেন, তার মধ্যে পরিমাণ মতো হয়তো আপনি একশো গ্রাম তেল তৈরি করছেন, তার মধ্যে চায়ের চামচ এক চামচ জোয়ান দেবেন, এক চামচ কালো জিরে দেবেন, আর এতটা মতো মানে দু করের মতো কাঁচা হলুদ থেতো করে ওর মধ্যে দিয়ে দেবেন। আর এগুলো একসঙ্গে করে তার মধ্যে দু চারটে নিম পাতা দিয়ে দেবেন, দিয়ে ওটা খুব ভালো করে ফোটাবেন, ফুটিয়ে ছেঁকে রেখে দেবেন। সেই তেলটা প্রতিদিন ওকে কিন্তু অয়েল ম্যাসাজ করাবেন। প্রত্যেকটা জায়গায় যেন মুভমেন্ট হয়, বাচ্চা তো নিজে মুভমেন্ট করবে কিন্তু মায়েরও দরকার প্রত্যেকটা জায়গায় যেন ঠিকমতো মুভমেন্ট হয়, তাকে ম্যাসাজ করা, ম্যাসাজ ভীষণ দরকার বাচ্চাদের। ম্যাসাজ করলে কী হবে, ব্লাড সার্কুলেশন হবে, বাচ্চা কিন্তু খুব স্ট্রং হবে, হেলদি হবে। তো এই তেলটা বানিয়ে কিন্তু আপনারা আপ টু টেন দশ বছর পর্যন্ত খুব ভালোভাবে আপনারা লাগাতে পারেন তেলটা। এতে খানিকটা কিন্তু স্কিন গ্লো করলেও করতে পারে, ঠিক আছে। গ্লো মিন্স গ্লো করবে, উজ্জ্বল হবে, ফেয়ার হবে বললে ভুল হবে। আর একটা কথা মায়েদের বলি, বাচ্চারা যখন জন্ম নেয় তখন কিন্তু কিছু হেয়ার, সেই যে হেয়ারগুলো পেট থেকে যখন জন্মাচ্ছে তখন সেই হেয়ারগুলো নিয়ে ওরা জন্মায়, তখন কিন্তু ওই হেয়ারের জন্য অনেকটা গায়ের রঙটা চাপা চাপা লাগে দেখতে। তো সেখানে আপনারা করতে পারেন, একটা প্যাক তৈরি করে বাচ্চাদের লাগাতে পারেন। বাচ্চাদেরকে কি স্নানের ঠিক আগে তৈরি করে নেবেন চন্দন পাউডার, ধরুন টেবিল স্পুনে এক স্পুন চন্দন পাউডার নিলেন, আর তার সঙ্গে কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে চন্দন পাউডারটাকে গুলে নেবেন, আর একটু মধু দিয়ে দেবেন তার মধ্যে দিয়ে, আর চিমটে খানেক হলুদ, এটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে বাচ্চার গায়ে লাগিয়ে তারপরে জল হাত দিয়ে হালকা করে ম্যাসাজ করে, বেশিক্ষণ রাখার দরকার নেই, কারণ বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, আর চন্দন ঠান্ডা লাগে এবং ফেয়ারনেসও আনে। তো সেই জন্য ওটা দিয়ে আপনারা ম্যাসাজ করতে করতে দেখবেন, লাগিয়ে যখন লাগাচ্ছেন তখন দেখবেন অটোমেটিক্যালি সে টাইট হয়ে গিয়ে জমে জমে যেতে চাইবে চন্দন পাউডার। তো সেখানে আপনারা কী করবেন, আলতো করে ম্যাসাজ করতে করতে দেখবেন ওর যে হেয়ারগুলো রয়েছে, লোমগুলো রয়েছে বাচ্চার, সেগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে ঝরে ঝরে। এটা যখনই পড়ে যাবে তখন দেখবেন আপনার বেবিকে মনে হচ্ছে আপনি আগের থেকে এক এক টোন ফেয়ার হয়েছে, এটা মনে হয়। তো সেই জন্য বাচ্চাদেরকে আপনারা এই প্যাকটা করে লাগাতে পারেন। স্নানের আগে লাগাবেন, স্নান প্রতিদিন করাবেন, খুব ভালো করে স্নান করাতে হবে, প্রত্যেকটি জায়গা সে প্রপারলি পরিষ্কার করতে হবে। গরমে যখন পাউডার লাগাবেন, পাউডারগুলো যেন জমে না থাকে, একদম জায়গায় জায়গায় পাউডার লাগাবেন এবং সেখানে খুব ভালো করে ব্লেন্ড করে দেবেন, কোথাও যেন মানে ঠিক হয়ে জমে না থাকে, তাহলে সেখানে কিন্তু অনেক সময় মানে ঘা টাইপের হয়ে যায়, এক্সিমা টাইপের ঘা টাইপের হয়ে যায়, যে স্টে বাই স্টে থাকতে থাকতে ঘামের সঙ্গে পাউডার জমে গিয়ে অনেক সময় সাইড এফেক্ট হয়। তো সেই জন্য এটা কিন্তু কখনোই করবেন না। বাচ্চা যখন ব্রেস্টফিড খাওয়া ছেড়ে দেবে তখন ওকে কিন্তু প্রত্যেকটা যখন আপনি যখন এমনি খাবার খাওয়াচ্ছেন, তোলা খাবার কিছু খাওয়াচ্ছেন, তখন ডেফিনেটলি আপনাকে কিন্তু জল খাওয়াতে হবে। সেটা পরিমাণ মতো জল ওর জন্য মাপ করে আপনি খাওয়াবেন ডেফিনেটলি। আর তার সঙ্গে বাচ্চাকে ফ্রুটস খাওয়াবেন। যখন এক বছর বয়স হয়ে যাবে তখন বাচ্চাকে আপনি এই সময় ভিটামিন সি যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে, মুসুম্বি জুস বা আঙুরের জুস বা আপনি কমলালেবুর জুস, যেটা হোক না কেন, এই ধরনের জুসগুলো ওকে খাওয়াতে পারেন অল্প পরিমাণ করে করে জল মিক্স করে, একদম র খাওয়াবেন না বাচ্চাকে, মিক্স করে খাওয়াবেন। বাচ্চা খাওয়ানোর পরে ঢেকুর তোলাবেন ডেফিনেটলি, ওদের হজম করার ক্ষমতাটা সবসময়, বাচ্চারা শুয়ে থাকে, শুয়ে ওরা মুভমেন্ট করে, কিন্তু যখনই খাওয়াবেন পিঠে রেখে বাচ্চাকে পিঠের মধ্যে আস্তে আস্তে টানলে পরে অটোমেটিক্যালি ওর একটা ঢেকুর উঠবে, তখন ও কিন্তু স্বস্তি পাবে। নাহলে ওর কিন্তু একটা অস্বস্তি হবে, পেটে গ্যাস হয়ে যায়, তখন ওরা কষ্ট পায়, এই একটা ব্যাপার। তো বাচ্চার মায়েরা আপনারা কিন্তু বাচ্চাদের বারবার একটা কথা বলছি, বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক, ফেয়ারনেস যেটা বলছেন একটা সময় তার নিজস্ব রং ফিরে আসে, কিন্তু জেনেটিক যদি সে জন্মায় কালো হয়ে বা জন্মায় যদি মানে মিডল কমপ্লেকশন হয়ে, তাহলে তার শ্যামবর্ণ হয়ে বা কিছু, তাকে আপনারা মন খারাপ করবেন না। বাচ্চা সুস্থ থাকবে, আপনার বাচ্চা হাসবে আপনার কাছে, সেটাই আপনার কাছে কিন্তু মূল্যবান অনেক বেশি। সেই কারণে শুধু ওদের সুস্থ থাকার জন্য যাগুলো যা করতে হবে সেগুলো আপনারা করবেন। ডেফিনেটলি অয়েল ম্যাসাজ করতে বলবেন, স্নান ভালো করে করাবেন, ঘুম যাতে বাচ্চা ঠিকমতো দেখবেন, কতটা এনার্জেটিক সেটা দেখবেন, এগুলো ফলো আপ করবেন, ডক্টরদের অ্যাডভাইস নিশ্চয়ই নেবেন, এগুলো করুন। মাথার চুলে মাঝে মাঝে বাচ্চাদের যখন অনেক সময় হয় ওরা ডেড স্কিন জমে যায়, সেখানে আপনারা অনেক সময় অলিভ অয়েল বা আমন্ড অয়েল বা যে বাচ্চাদের বেবি অয়েল যেগুলো আছে সেখানে কটনের মধ্যে করে নিয়ে সেখানে লাগিয়ে রাখবেন, আলতো করে কিন্তু ওই সেই এটা আপনার ডেড স্কিনগুলো আস্তে আস্তে উঠে যাবেন, সেখানে কিন্তু খোসা খোঁচাখুচি করবেন না। আর বাচ্চাদের সানস্ক্রিন লাগাবেন। একটা কথা অনেকে ভাবি যে বাচ্চাদের দরকার নেই, বাচ্চাদের ভীষণ প্রয়োজন আছে। তবে যখন সানস্ক্রিন লাগাবেন তখন কিন্তু বাচ্চাকে ভালো করে স্নান করানোর পরে ময়শ্চারাইজার বা বেবি লোশন লাগানোর পরে তারপরে সানস্ক্রিন লাগাবেন। এসপিএফ থার্টি বাচ্চাদের জন্য ভীষণ ভালো, এটা আপনারা করবেন। ময়শ্চারাইজার সানস্ক্রিনটা পর্যাপ্ত পরিমাণে ঠিকঠাক জায়গায় লাগে, যেগুলো এক্সপোজ থাকে সেগুলোকে লাগিয়ে, দরকার হয় সকালবেলা যখন রোদে দেবেন তখন সানস্ক্রিন লাগিয়ে আপনি বাচ্চাকে রোদে দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। স্নানের সময় সেটাকে রিমুভ করে ফেলবেন। আর ওই সানস্ক্রিন লাগানো অবস্থায় যদি আফটার বাথ আপনারা করান তো সেটা কিন্তু লং টাইম স্টে করাবেন না, ওটাকে রিমুভ ভেজা টাওয়েল দিয়ে মুছে আবার তাকে ময়শ্চারাইজার মানে লোশন লাগাবেন। আর বাচ্চাকে দিনে তিন থেকে চারবার করে আপনারা ময়শ্চারাইজিং লোশন বা বেবি লোশন লাগাবেন, কারণ বাচ্চার ময়শ্চারাইজার ভীষণ দরকার। যখন বাচ্চাকে আমরা চাপা দিয়ে দিচ্ছি বা যখন বাচ্চারা মুভমেন্ট করছে বিছানার মধ্যে বা শুয়ে রেখেছেন, সেই তোয়ালেতে হোক, ওদের কিন্তু ময়শ্চারাইজারটা অনেকটা আস্তে আস্তে কমে যায়, ওগুলো মুছে যায়। যার জন্য বারবার আমরা কিন্তু লাগাতে পারি, ঘুমানোর আগেও আমরা ময়শ্চারাইজার লাগাতে পারি বা যে কোনো সময় বাচ্চাকে আমরা কিন্তু ডিপ ময়শ্চারাইজিং করার জন্য করতে পারি। এটা ডেফিনেটলি করবেন। বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, হাইজিন মেনটেন খুব ভালো করে করবেন, চিরুনি দিয়ে চুল চুল আঁচড়াবেন এবং ওর জিনিসগুলো কিন্তু একদম সেপারেটলি রাখবেন প্রপার ওয়েতে, আর অ্যান্টিসেপটিক লোশন দিয়ে পরিষ্কার করবেন। এগুলো বাচ্চাদের করতেই হয়, যেগুলো মায়েদের ভূমিকা, এগুলো করবেন অবশ্যই। আর বাচ্চা সদ্যজাত বেবি থেকে আরম্ভ করে আমি আপ টু ওয়ান ইয়ার পর্যন্ত আমি বললাম, এগুলো প্রত্যেকটা কিন্তু কিন্তু ওদের জন্য একদম পর্যাপ্ত উপযুক্ত, এগুলো কিন্তু অবশ্যই করবেন। খাওয়া দাওয়া দিয়ে খেয়াল করবেন, বাচ্চাকে যাতে মানে কলা, পাকা কলা খাওয়াতে পারেন, সেটা তার পছন্দ মতো করে অল্প অল্প করে আপনি খাওয়াচ্ছেন। ভরপুর পটাশিয়াম থাকে তার মধ্যে, আর পটাশিয়াম থাকে তার মধ্যে কিন্তু ভিটামিন কেও থাকে। তো ডেফিনেটলি আপনারা কিন্তু এই কলাটাকে বাচ্চাকে খাওয়াবেন, বাচ্চার প্রয়োজন আছে কলা খাওয়ানোর জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মনে হচ্ছে ভিডিওটি কাজে লাগবে। যে সমস্ত সদ্যজাত মায়েরা বা যাদের বাচ্চাদের বেবিরা ছ মাস আট আট মাস হয়েছে, তারা কিন্তু এই ভিডিওটি খুব ভালো করে শুনে দেখে আপনারা করুন। বাচ্চা নিশ্চয়ই ফুরফুরে সুন্দর হবে এবং উজ্জ্বল স্কিন হবে। সবচেয়ে বড় কথা উজ্জ্বল স্কিন এবং মানে কালার হয়তো চেঞ্জ হবে না, কিন্তু এই যে লোমগুলো যখন পড়ে যাবে তখন আপনি দেখবেন যে মনে হচ্ছে একটা লেয়ার আবার ফেয়ার হয়ে গেছে। এটা অবশ্যই হবে। অনেক সময় হয় ফোরহেডে বাচ্চাদের প্রচুর লোম হয়ে যায়, হাতে হয়, গলায় হয়, পিঠে হয়, এগুলো ক্লিন করলে অনেকটাই ফেয়ার লাগে। আমার মনে হয় এটা ভালো লাগবে আপনাদেরকে। বাচ্চাদের ঠিক এইভাবেই কেয়ার করুন, ভালো থাকুন, বাচ্চার মুখে হাসি দেখুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো শেষ করতে হচ্ছে। নমস্কার।